মধু খাচ্ছে, দেখ ফুলে মধু খাচ্ছে। আরে কি সুন্দর খাচ্ছে মধু। Hello friends, welcome back to my channel. Good morning সবাইকে। সবাই কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। তো সকাল বলতে এখন 9টার উপরে বেজে গেছে, আর আমি রান্না বসিয়েছি। তো রৌদ্র তো এখন উঠেই যায় সকালেই। তো এদিকে ভাত, এদিকে কড়াই গরম হয়ে গেছে, আর এদিকে সব কিছু সবজি টবজি কেটে নিয়েছি। এখানে হচ্ছে পালং শাক আজকে এনেছে, পালং শাক করব ঘন্ট, আর ফুলকপি আলু দিয়ে হচ্ছে মাছ করব, পাবদা মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো এখন আমি ভেজে নিই, তারপরে রান্না করি এক এক করে। লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, তো এখন ভেজে নিই। কড়াইও গরম হয়ে এসেছে। জি অনেকটাই বড় হয়ে গেছে কয়েকদিনেই।
চিপো চিপো নাকি?
এই
আমি চিপবো।
মাছ ভাজা হয়ে গেছে আমার, নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ফুলকপি আলু বসিয়ে দিয়েছি ভাপাতে, সেদ্ধ আর কি, ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে ঘন্ট করব পালং শাকের, বেগুন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ঘন্ট করবো। তো হালকা করে পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নিচ্ছি, তারপরে শাকটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে তরকারি হয়ে গেল রান্না, নামিয়ে নিলাম তরকারি, ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে শাকের ঘন্টও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওরা বিকেল পার হয়ে মানে সন্ধ্যের দিকে যাচ্ছে, আর ঠান্ডার দিন তো এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, বেলা শেষ হয়ে যায়। এখন 5টা বাজে, তো 5টার দিকেই সন্ধে হয়ে গেছে, একদম অন্ধকার হতে লাগছে এখন। আর রায়ন তো এখনও ওঠেনি, আজকে ঘুমিয়েছে দুদিন ধরে, তো দিনে ঘুমাতো না, আজকে আবার দুপুরে ঘুমিয়েছে, তো এখনও ওঠেনি ঘুম থেকে। আর সারা দুপুর থেকে তো আবার রৌদ্র, এত রোদের তাপ, এত রোদের তাপ যে একদম মানে গরম দিনের মতন অনুভূতি হচ্ছে যে গরম পড়ে গেছে। তো দেখি রায়ন উঠুক, তারপরে দেখা হচ্ছে। থেকে কর্ণজোড়া হাটে গিয়ে খাসির মাংস এনেছি, তো মাংসটা এখন বসিয়েছি রান্না, সব কিছু মেখে মশলা মেখে বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেবো এখন একটু জল দিয়ে।
বন্ধুরা, এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। বেশি একদম খুব ঝোল করিনি আমি, মাখা মাখা টাইপের করেছি মাংসটা। তো কমপ্লিট হলো এখনই রান্নাটা, এখনই খালি জাস্ট মশলাটা বেটে দিয়ে, গরম মশলা বেটে দিয়ে বন্ধ করলাম নেড়ে চেড়ে। তো হয়ে গেছে রান্না। আর রায়ানকে এখন খাওয়াবো। Friends, hello friends, welcome back to my channel. তো এখন সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছি, আর আমাদের দুদিন যে কীর্তন হলো সেখানেই আজকে যাত্রার অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই যাচ্ছি যে একটু দেখে আসি কি হচ্ছে। চলো তোমরাও চলো আমার সাথে দেখতে থাকো।
মমতাপুর যাচ্ছি। আপনি এক সপ্তাহের মধ্যেই ফিরে আসবেন।
কিছুই তো দেখা মুখে যায় না।
কি হয়েছে? দশরথ কি করছে? অমনি করে দশরথকে তুমি মারছো কেন?
মারবো না তো পুজো করবো।
হ্যাঁ,
সেগুলোকে মাথায় না
যাত্রা পালার লোকজন, এই যে দেখ কত লোক, রে বাবা, সেই পুরা প্যান্ডেল,
চাষিগুলোকে এই সংসারে পাপের বোঝা তুমি টেনে আনছো।
এই দিক দিয়েও লোক।
আপনি বিশ্বাস করুন।
তো বন্ধুরা, এই যে যাত্রার ওখান থেকে চলে এসেছি। বেশিক্ষণ দেখিনি, বেশি ভালোও লাগলো না সেরকম। তো কিছুক্ষণ ছিলাম দাঁড়িয়ে, তারপরে চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে আমাদের আবার এখানে হচ্ছে এখন চাউমিন খাওয়া হবে। তো চাউমিন বানাচ্ছে, ম্যাগি দিয়ে চাউমিন সব কিছু এখানে সবজি দিয়ে দিয়েছে, দিয়ে ভেজে তারপরে ম্যাগিটা দিয়ে ভাজবে। আমার দিদি করছে।
হুম।
তো চাউমিন হোক, তারপরে খাই সবাই মিলে।
একটু কেয়ারফুলি হ্যান্ডেল করলেই হবে। করবেন তাহলে তো ফোন।
এদিকে চাউমিন হচ্ছে, চাউমিন বলতে ম্যাগি দিয়েই চাউমিন হয়ে আসলো। আর ওদিকে চা করছে বোন, আর এদিকে দিদি, দুইজন দুই দিকে। এদিকে কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? সস খাচ্ছে শুধু শুধু। চাউমিনটা খাবে না? নো।
Like.
আজকে আমাদের হচ্ছে ম্যাগি চাউমিন
Subscribe.
খাওয়া হচ্ছে।
Press the bell icon.